শোনো, আমি চেম্বারে যাচ্ছি, দিনকাল সময় খুব একটা ভালো না, তুমি একটু সাবধানে থাকো। থাকো তাহলে, আসি।
আচ্ছা দেখে শুনে যাই গো।
আজ একটা মোটা অঙ্কের ভিক্ষা পেতে হবে। বাড়িটা তো সেই সুন্দর করেছে, হ্যাঁ এই বাড়িতে ভিক্ষা হবে। কিন্তু কলিং বেল কই? না, আরে এত সুন্দর একটা বাড়ি তৈরি করেছে, কলিং বেল নাই। এদিকে আছে না? এই এটা তো কাঁটাল গাছ, তাহলে কোথায় আছে দেখি। এদিক না, এদিক না, এই এদিক না, কলিং বেল নাই। এই কেউ বাড়ি আছেন নাকি? এই কেউ আছেন? আরে এটা ভিক্ষুক দাঁড়িয়ে আছে, কিছু ভিক্ষা দিবেন?
কে কি চান?
আমি ভিক্ষুক, ভিক্ষি দেন।
চেহারা দেখে তো মনে হচ্ছে না যে একজন আপনি ভিক্ষুক।
আরে আমি ভিক্ষি করতে আইছি, ভিক্ষি চাইছি, ভিক্ষি দেন, বাস মিটি গেল, অত আপনার জানার দরকার নাই।
দাঁড়ান, পাঁচ টাকা আছে আমি আনছি।
এই ম্যাডাম দাঁড়ান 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 দাঁড়ান, এই আমি পাঁচ টাকার ফকির না, বিশ হাজার টাকা দিতে হবে। বিশ হাজার, বিশ হাজার টাকার এক টাকা না, এক পাই কম হলে নিব না। বিশ হাজার টাকা দিতে হবে। যান বিশ হাজার টাকা নিয়ে আসেন। পাঁচ টাকার ফকির?
আমার কাছে দশ টাকা আছে, নেবেন?
হেই, আমি কি দশ টাকার ফকির নাকি? হ্যাঁ বললাম তো বিশ হাজার টাকার এক পয়সা কম হলে টাকা নেব না। যান বিশ হাজার টাকা নিয়ে আসেন। অত টাকা দিতে পারবেন না। কতদিন ধরে এটার আমি ব্যবহার করিনি, আহারে বহুদিন ধরে এটারে ব্যবহার ব্যবহার করি নাই। শোনেন আবারও বলি, বিশ হাজার টাকার এক টাকা না, এক পাই কম হলে আমি নেব না।
না না, দুইশো টাকা আছে, নেবেন?
গেল কই? এই যে আপা, আরে পালায় লাভ নাই, টাকা নিয়ে আসেন। বিশ হাজার টাকার জন্য এক টাকা কম না হয়, কথাটা মনে রাখবেন। আমি কিন্তু জানালার কাছেই বসে আছি।
আমার কাছে দুইশো টাকা আছে, নেবেন?
হ্যাঁ কত?
দুইশো টাকা আছে।
আচ্ছা একটা কাজ করে আপা, ওই আর পঞ্চাশটা টাকা দেন, দিয়া ওই আড়াইশো টাকা দেন।
দুইশো তিরিশ টাকা আছে, নেবেন?
দুইশো তিরিশ টাকা, আড়াইশো টাকা হলো না আপা। দেখ
না না, আমার কাছে অত শত টাকা নাই, আমি দুইশো তিরিশ টাকাই দিব, আমার কাছে এই টাকাই আছে।
কি করবো এখন। আচ্ছা দেন।
বুঝলেন?
হ্যাঁ কি, হ্যাঁ কি দিচ্ছে?
টাকাই দিচ্ছি আমি।
টাকাই তো তুই শুলা দিয়ে কে?
আমি পিস্তল দিকে ভয় করি, আমি বাইরে যেতে পারবো না।
দশ টাকার ভিক্ষা পিস্তল দেখি ভয় করি না। তিরিশে আছে, দুইশো তিরিশে আছে। শোনেন, আমি হচ্ছি ডিজিটাল ফকির। দশ টাকার ভিক্ষা দেখলেন তো কিভাবে দুইশো তিরিশ টাকা হলো। আর যদি বড় পার্টি পায় বিশ হাজার টাকা। আ।